আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার আজকের আমরা অ্যাসাইনমেন্ট ২-এর অ্যাসাইনমেন্ট নিজের জন্য একটি পেশা নির্বাচন করো এবং উক্ত পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য ৭টি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা তৈরি করো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। এটি তোমাদের পাঠ্য বইয়ের ১১৮ নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত। সম্ভাব্য উপকরণ: পাঠ্য বই, জীবন ও জীবিকা খাতা, কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি। কাজের ধারা: ১. তোমার জন্য উপযুক্ত একটি পেশা নির্বাচন করো। ২. এবার তোমার নির্বাচিত পেশায় সফল হওয়ার জন্য পরিকল্পনা ৭টি ধাপ অনুসরণ করে একটি কর্মপরিকল্পনা তৈরি করো। ৩. এবার একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। কভার পেজের জন্য অ্যাসাইনমেন্ট ১, যেটি আমরা পূর্বের ক্লাসে সমাধান দেখিয়েছিলাম, তা দেখতে পারো। নিচের নমুনা উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও। তাহলে চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। প্রতিবেদনের শিরোনাম: নির্বাচিত পেশায় সফলতার জন্য স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা ৭টি ধাপের রূপরেখা। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। আমি ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে ক্যারিয়ার গড়তে চাই। একজন সফল ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে নিজেকে গড়ে তুলতে হলে আমাকে নিম্নোক্ত কর্মপরিকল্পনা অনুসরণ করতে হবে। ধাপ ১, আমি ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে মাল্টিন্যাশনাল কোম্পানি সহ বড় বড় প্রতিষ্ঠানে কাজ করতে চাই। এর মাধ্যমে আমি দেশে বিদেশে জনপ্রিয়তা অর্জন করতে চাই। ধাপ ২, আমি গন্তব্যে পৌঁছানোর জন্য আমাকে নিম্নোক্ত কাজগুলো করতে হবে। ১. গণিতের জ্যামিতির অংশ ভালোভাবে শিখতে হবে। ২. কম্পিউটারে ডিজাইন করার দক্ষতা অর্জন করতে হবে। হাতের আঁকাআঁকি অনুশীলন করতে হবে। ৪. ডিজাইন সফটওয়্যার ব্যবহারে পারদর্শিতা অর্জন করতে হবে। ৫. রঙের মান ও ভারসাম্য সম্পর্কে গভীর ধারণা নিতে হবে। ৬. স্পেস পরিকল্পনার জ্ঞান অর্জন করতে হবে। ৭. বিল্ডিং সংক্রান্ত কোড ও নীতিমালা সম্পর্কে জানতে হবে। ৮. ইন্টেরিয়র ডিজাইন সংক্রান্ত বই পুস্তক পড়তে হবে। ৯. নানা নকশার ইন্টেরিয়র খুঁজে দেখতে হবে। ১০. এ বিষয়ে যারা কাজ করেন তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। ১১. ইন্টেরিয়র বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ধাপ ৩-এ কাজগুলোর অগ্রাধিকার নির্দিষ্টকরণ ও সময়সীমা স্থির করা দেখব। এখানে তোমরা ব্লু কালার দিয়ে যেটি দেখতে পাচ্ছ এটি মূলত হচ্ছে সময়সীমাকে উল্লেখ করছে এবং হাতের বাম দিক থেকে কাজের বিবরণগুলো দেখে নিব। ড্রয়িং সম্পর্কে প্রাথমিক ধারণা জুন ২০২৪ সাল, ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে ধারণা আগস্ট ২০২৪ সাল, হাতে আঁকাআঁকি অনুশীলন ডিসেম্বর ২০২৪ সাল, জ্যামিতির অংশ ভালোভাবে শেখা জুলাই ২০২৫ সাল, বিল্ডিং সংক্রান্ত কোড ও নীতিমালা এটি রয়েছে ডিসেম্বর ২০২৫ সাল, রঙের মান ও ভারসাম্য সম্পর্কে জানা এটি মার্চ ২০২৬ সাল, স্পেস পরিকল্পনার জ্ঞান এটি ডিসেম্বর ২০২৬ সাল, কোর্সে ভর্তি এটি জুন ২০২৭ সাল, কম্পিউটার ডিজাইন করার দক্ষতা এটি জানুয়ারি ২০২৮ সাল, শিক্ষানবিশ হিসেবে কাজ করা এটি মার্চ 2030 সাল, ক্যারিয়ার হিসেবে গ্রহণ করা এটি জুন 2032 সাল। ধাপ ৪, গন্তব্যে পৌঁছাতে আমার মাইলস্টোনগুলো নিম্নরূপ। ১. ড্রয়িং সম্পর্কে প্রাথমিক ধারণা। ২. হাতে আঁকাআঁকি অনুশীলন। ৩. কম্পিউটারের ডিজাইন করার দক্ষতা। ৪. ইন্টেরিয়র ডিজাইন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। ৫. শিক্ষানবিশ হিসেবে কাজ করে দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন। ৬. অ্যাসিস্ট্যান্ট ডিজাইনার হিসেবে কাজ করা। ৭. অভিজ্ঞতার মাধ্যমে ম্যানেজেরিয়াল কোনো পদে কাজ করা। ৮. কোনো প্রতিষ্ঠানে ইন্টেরিয়র ডিজাইনের প্রধান হিসেবে কাজ করা। ৯. মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রধান ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে যুক্ত হওয়া। এবার ধাপ ৫-এ রয়েছে আমার নির্বাচিত পেশার মধ্যে যে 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 রিসোর্স লাগবে তা নিম্নোক্ত দেওয়া হলো। ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কিত বই পুস্তক, কম্পিউটার, অর্থ, ডিজাইন সফটওয়্যার, আঁকাআঁকির জন্য ব্যবহৃত বিভিন্ন উপকরণ। এবার আমরা ধাপ ৬-এ আমার কর্মপরিকল্পনার একটি ফ্লো চার্ট দেখে নেব। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু প্রতিবেদনে এভাবেই উল্লেখ করতে হবে। তো ড্রয়িং সম্পর্কে প্রথম প্রাথমিক ধারণা, এরপর ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে ধারণা, হাতের আঁকাআঁকি অনুশীলন, জ্যামিতির অংশ ভালোভাবে শেখা, ডিজাইনের রং ভারসাম্য সম্পর্কে, ব্যবহৃত কাপড়ের মান সম্পর্কে ধারণা, বিল্ডিং সংক্রান্ত কোড ও নীতিশালা জানা, কম্পিউটার ডিজাইন করার দক্ষতা অর্জন, শিক্ষানবিশ হিসেবে কাজ করা, কেরিয়ার হিসেবে গ্রহণ করা। ধাপ ৭-এ তৈরিকৃত কর্মপরিকল্পনার প্রতিটি ধাপ ভালোভাবে মূল্যায়ন করব, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ হচ্ছে কিনা তা যাচাই করব, পরিকল্পনায় কোনো ভুল ত্রুটি হলে বিকল্প উপায় খুঁজে বের করে সমাধান করব, ইন্টেরিয়র ডিজাইন কোনো নতুনত্ব আসলে সে অনুযায়ী পরিকল্পনায় সংশোধনী আনব, স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা হিসেবে আমি নিম্নোক্ত ধাপগুলো আয়ত্তে আনব। এবার আমরা ধাপগুলো দেখে নেই, যেখানে কাজের বিবরণ এবং সময়সীমা রয়েছে। ড্রয়িং সম্পর্কে প্রাথমিক ধারণা জুন 2024, ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে ধারণা আগস্ট 2024, হাতে আঁকাআঁকি অনুশীলন ডিসেম্বর 2024। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।